আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এসেছি S Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে কিন্তু দুইটা সেল নাম্বার দেওয়া আছে। এই দুইটা সেল নাম্বারে যে কোনো সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। আজকে কিছু পার্টি ফ্রক দেখাবো, যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা পিঙ্ক কালারের মধ্যে থাকতেছে, বেবি পিঙ্ক কালারের মধ্যে। ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা হচ্ছে আপনার পাইপ পুঁতির কাজ থাকবে। হাতাটা হচ্ছে বাটারফ্লাইয়ের মধ্যে, নিচে দিয়ে কিন্তু প্যানেলে কিন্তু চড়ভাবে কিন্তু কাজ করা থাকছে, ভিতরে ইনার করা থাকতেছে, হার্ট can can থাকতেছে। একটু ব্যাক পার্টটা দেখি ভাই, এটা এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, ব্যাক পার্টে কিন্তু জিপারও থাকতেছে। সাইজ কত থেকে কত ভাই এগুলো?
সাইজ দেওয়া যাবে হলো পাঁচ পাঁচ বছরের,
পাঁচ বছর, শুধু কি পাঁচ বছর?
পাঁচ থেকে ছয় বছর,
পাঁচ থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস কেমন থাকতেছে?
পনেরোশো টাকা।
এটার প্রাইসটা থাকবে অনলি পনেরোশো টাকা। এটার মধ্যে কালার হবে?
কালার হবে না, আর ডিজাইন আছে না, ডিজাইন আছে এক এক কালারের ভিতরে।
এটার মধ্যে কালার হবে না, না এক একটা কি এক এক কালারের মধ্যে, এক একটা এক এক ডিজাইনের মধ্যে, এক এক কালারের মধ্যে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, ওটা কিন্তু একটা কালারে থাকবে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা একটা ফুল থাকতেছে, অনেক সুন্দর একটা বাটারফ্লাই ফুল থাকতেছে, হাতাটা বাটারফ্লাইয়ের মধ্যে। আর এখানে যে গলার ডিজাইনটা, এটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে দেখেন, খুবই সুন্দর কিন্তু। ভিতরে ইনার করা থাকতেছে, প্লাস can can থাকতেছে। এখানে সফট একটা ডিজাইন করা আছে, এখানে হাতের কাজ করা থাকতেছে, এখানে কিন্তু হাতের কাজের মধ্যে থাকতেছে। সাইজ কত থেকে কত এটা?
সাইজ দেওয়া যায় পাঁচ থেকে ছয় বছর,
পাঁচ থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
সবগুলোই কি পনেরোশো করে?
সবগুলি পনেরোশো টাকা।
সবগুলোই করে পনেরোশো করে থাকতেছে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু আপনার পেস্ট কালারের মধ্যে থাকতেছে, মানে স্কাই কালারের মধ্যে। এটার ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু পাইপ পুঁতির কাজ থাকবে। গলাটা হচ্ছে কিন্তু নাইট শেপ গলার মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ লেস করা থাকতেছে আর কি, আলাদা একটা লেস করা থাকতেছে। খুবই সুন্দর একটা ড্রেস। সাইজ কত ভাই এটা?
পাঁচ থেকে ছয় বছর
পাঁচ থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
একটা ডিজাইন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, ভিতরে কিন্তু ইনার করা থাকবে। এগুলো কিন্তু উপরেটা হচ্ছে জর্জেটের মধ্যে, আর এটা লেস করা থাকতেছে। এটা সম্পূর্ণটা হচ্ছে আপনার সিকোয়েন্সি কাজের মধ্যে, এটা সম্পূর্ণটা সিকোয়েন্সি কাজ প্লাস পাইপ পুঁতির কাজ থাকবে। হাতাটা হচ্ছে শর্ট হাতার মধ্যে, বাটারফ্লাই হাতার ডিজাইনটা। ব্যাক পার্টে কিন্তু আপনার জিপার থাকতেছে। সাইজ হবে পাঁচ থেকে ছয় বছরের মধ্যে।
ছয় বছর,
প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। একটা থাকতেছে ইয়েলো কালারের মধ্যে, ইয়েলো ক্রিম কালারের মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা বউ থাকতেছে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এখানে কিন্তু অনেক সুন্দর একটা বউ থাকতেছে। আর এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ শার্ট কলারের মধ্যে থাকবে। আর এখানে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক একটা ডিজাইনের মধ্যে, শর্ট হাতার মধ্যে থাকবে, ভিতরে can can করা থাকতেছে। সাইজ কত ভাইয়া?
পাঁচ থেকে ছয় বছর
পাঁচ থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কিন্তু সিগিন কালারের মধ্যে থাকবে। এটা দেখেন খুবই সুন্দর একটা পার্টি ফ্রকের মধ্যে থাকতেছে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা বউ থাকতেছে আর কি, একদম বুকের যে পোর্শনটা শুধু একটা বউ দিয়ে কভার করা থাকতেছে, ভিতরে can can করা থাকতেছে, প্লাস সুতির একটা ইনার করা থাকতেছে। একটু ব্যাক পার্টটা দেখি, এটা যেটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, এটা ব্যাক পার্টে কিন্তু জিপার থাকতেছে, প্লাস ফিতে থাকতেছে। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। সাইজ কত থেকে কত?
পাঁচ থেকে ছয় বছর।
পাঁচ থেকে ছয় বছরের মধ্যে, পাঁচ থেকে ছয় বছরের মধ্যে যাদের বয়স আছে বাচ্চাদের, তারাই কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কিন্তু রংধনু কালারের মধ্যে। দেখেন একটু ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে আপনার নাইট শেপ গলার মধ্যে র্যাফেল করা থাকতেছে।
রেমবো কালার।
এটা কিন্তু চতুর সাইডে কিন্তু র্যাফেল করা থাকবে, প্লাস সিকুয়েন্সের কাজ করা থাকবে। এটা লেমন কালারের মধ্যে, মানে রংধনু কালারের মধ্যে। সাইজ কত ভাইয়া?
পাঁচ থেকে ছয় বছর,
পাঁচ থেকে ছয় বছরের মধ্যে। এটার প্রাইসটা থাকবে কি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটার প্রাইসটা থাকতেছে পনেরোশো টাকা।
সব সেম প্রাইজের।
সবগুলোই কিন্তু সেম প্রাইসের মধ্যে থাকতেছে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, লাক্স গোলাপি কালার। এটা আর কি বুকের যে পোর্শনটা থাকতেছে এটা কিন্তু অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস পুঁথির কাজ থাকবে, পাইপ পুঁথির কাজ থাকবে, পাল বসানো, মানে বুকের যে পোর্শনটা সবগুলো হচ্ছে পাল বসানো হচ্ছে। গলার ডিজাইনটাও পাল বসানো থাকতেছে। হাতাটা হচ্ছে শর্ট হাতার মধ্যে। ভিতরটা পিছনটা দেখি আর কি, ব্যাক পার্টটা। হ্যাঁ, এই যেটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, ভিতরে ইনার করা থাকতেছে। সাইজ কত ভাইয়া?
পাঁচ থেকে ছয় বছর,
পাঁচ থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো।
একটা থাকতেছে ইয়েলো ক্রিম কালারের মধ্যে, সেম সাইজের মধ্যে থাকবে, পাঁচ থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের লাস্ট অন ড্রেসটা আর কি। খুবই সুন্দর একটা ড্রেস। এখানে একটা অনেক সুন্দর একটা পাল বসানো আছে রিয়েল স্টোনের মধ্যে। সাইজ কত ভাইয়া?
পাঁচ থেকে ছয়।
পাঁচ থেকে ছয় বছরের মধ্যে। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইদের অ্যাড্রেসটা, star S Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে, তিনের পঁচানব্বই নম্বর দোকান। সো ভিউয়ার্স ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। All the best.